আহিরি আর বৃন্দা চক্রান্ত করে এবার রাঙাকে ফাঁসিয়ে দিলে বাড়ির সবাই রাঙার উপর দোষারোপ করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন আহিরি আস্তে আস্তে করে বাইরে বেরিয়ে এসে দরজা খুলে একজন মেয়েকে নিয়ে আসে। আর ওই মেয়েটা ছিল একটা কাজের মেয়ে। ওকে বলতে লাগলো, তুমি তাড়াতাড়ি করো, তোমার সাথে যেইভাবে কাদা নিয়ে কথা হয়েছে তোমাকে আমি ঠিক সেইভাবে দেবো, তুমি খুব তাড়াতাড়ি আমার সব কাজগুলি করে দিবে, তাড়াতাড়ি করে ঘরগুলি মুছে রান্নাঘরের সমস্ত এঁটো বাসন ধুয়ে পরিষ্কার করো, তারপরে কিন্তু রান্নার সমস্ত সবজিটাও কেটে দিবে, আজকে আমি না আলু পরোটা করব। এই বলে কাজ শুরু করে। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে রাঙার ঘুম ভেঙে যায়। রাঙা তখন নিচে আওয়াজ শুনতে পেয়ে নিচে নেমে আসে আর বলতে লাগলো, এত রাতে, এত রাতে রান্না করে আবার কি? এই বলে রাঙা রান্নাঘরে যখন যায় তখন দেখতে পায় আহিরি সবজি কাটছে। তখনই রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তোর মাথাটা ঠিক আছে? এখন রাত কয়টা বাজে, তুই এখন রান্নাঘরে রান্না করছিস? আহিরি তখন বলতে লাগলো, কি ভেবেছিস রাঙা, তুই আমার কাজের মধ্যে ব্যাঘাত ঘটাবি? সেটা তো হতে পারে না। হ্যাঁ আমি রান্না করছি, সবাই যখন ঘুমোচ্ছে তাই আমি রান্না বান্না করে নিয়েছি যাতে সকালবেলায় সকাল সকাল সবাই ব্রেকফাস্টটা গরম গরম খেতে পারে। আর তুই ভেবেছিস যে সকালবেলা করলে তুই আমার কাজে ডিস্টার্ব করবি। এরপরে সকাল হয়ে যায়। সকালবেলায় ময়না তো এসে রীতিমতো অবাক হয়ে যায়। ময়না তখন বলতে লাগলো, কিরে আহিরি, এত কাজ সমস্ত কিছু তুমি করেছো, এত রান্না বান্না এগুলি কি করে সম্ভব? এগুলো তো মাঝরাত থেকে না করলে সম্ভব না। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ মাঝরাত থেকে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি যাতে সকাল সকাল সবাই ব্রেকফাস্টটা ভালোভাবে করতে পারে। একলব্য কোথায়? একলব্য এই বলতে একলব্য চলে আসে। আর তখন বলতে লাগলো, এসো এসো একলব্য, সবাই বসে পড়ো, সবাই খেতে বসে পড়ো। আমি না আজকে ভেবে নিয়েছি আলু পরোটা করবো, তাই সবার জন্য আলু পরোটা বানিয়ে নিয়েছি। তখন পাঞ্চারি বলতে লাগলো, রাঙা আমার না একদম বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে আহিরি একা হাতে এতগুলো পরোটা কিছুতে করতে পারবে না, নিশ্চয় এখানে গন্ডগোল আছে। রাঙা তখন বলতে লাগলো, আমিও বলছি। একলব্য পরোটাটা হাতে নিয়ে বলতে লাগলো, এগুলো তো দোকানের পরোটা মনে হচ্ছে। আহিরি তখন বলতে লাগলো, রাঙাকে জিজ্ঞেস করো, কালকে রাতের বেলা রাঙা যখন রান্না করে জল নিতে এসেছে তখন দেখেছে আমি রান্না করছি, আর এখনও তো রান্না করে খোসা পড়ে আছে। আন্টি তুমি একবার যদি গিয়ে দেখতে চাও দেখে নিতে পারো। রাঙা তখন বলতে লাগলো, হরে আমি রাতের বেলা যখন উঠেছি তখন দেখতে পাই আহিরিকে রান্না করে। এইদিকে ময়না তো খুব খুশি হয়ে যায় সমস্ত খাবারগুলি দেখতে পেয়ে। অন্যদিকে দেখা যায় বৃন্দা আস্তে আস্তে উপর থেকে নিচে নামার চেষ্টা করে, আর তখন আহিরি সেটা দেখে ফেলে। আর বৃন্দা আর আহিরি ইশারা করতে থাকে। তখন চালাকি করে আহিরি বলতে লাগলো, রাঙা একটা কাজ করে দাও তো, ও বাবা আর একলব্যকে পরোটাগুলি তুমি দিয়ে দাও তো। তখন রাঙা পরোটাগুলি দিতে থাকে। তারপর ইশারা করে বলতে লাগলো রাঙাকে যেন উপরের দিকে পাঠানো হয়। আহিরি তখন চালাকি করে বলতে লাগলো, রাঙা সবাই তো আমরা পরোটা খাচ্ছি, কিন্তু ও সাত্যকি তো পরোটা খাবে না, কারণ সে যেহেতু অসুস্থ সে পরোটা খাবে না, তাই ওর জন্য না আমি স্যুপ বানিয়ে রেখেছি, এক কষ্ট করে স্যুপটা একটু উপরে নিয়ে দিয়ে আসবে।
রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে এদিকে দাও, আমি উপরে গিয়ে দিয়ে আসি। এদিকে একলব্যর বারবার সন্দেহ হয়ে আলু পরোটাগুলি হাতে নিয়ে বারবার দেখতে থাকে। অন্যদিকে আহিরি ইশারা করতে থাকে সেই বৃন্দাকে নিচে নামার জন্য। রাঙা তো বুঝতে পারেনি যে বৃন্দা উপর থেকে নিচে নামছে। রাঙা স্যুপগুলি যখন নিয়েই উপরের দিকে উঠতে যাবে তখন বৃন্দাকে আহিরি ইশারা করে দেয় সে নিচে নেমে আসতে, আর তখনই বৃন্দা নিচে নামতে থাকে। আর এক পর্যায়ে ইচ্ছে করে বৃন্দা এসে রাঙ্গার সাথে ধাক্কা লাগে, আর সাথে সাথে রাঙ্গার হাত থেকে স্যুপের বাটিটা নিচে পড়ে যায়। আর এদিকে বৃন্দা মিথ্যে নাটক করে চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, ও মা গো, আমার পেটে প্রচণ্ড লেগে গেছে গো। তখন বাড়ির সবাই খাবার টেবিল থেকে উঠে পড়ে আর বলতে লাগলো, কি হলো কি হলো? বৃন্দা তখন বলতে লাগলো, রাঙা রাঙা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ইচ্ছে করে ইচ্ছে করে আমার বাচ্চাটাকে নষ্ট করার জন্য এই কাজটা করেছে। ও মা গো, আমার পেটে কি ব্যথা গো। তখন এই কথা বলতে আহিরি বলতে লাগলো, ও মা, বড় বৌদির কি হলো, বাচ্চাটা তাহলে নষ্ট হয়ে গেল না তো, কি হলো? তখনই একলব্যের মা বলতে লাগলো, আচ্ছা বৃন্দা তুমি বলো তো তোমার কোথায় ব্যথা হচ্ছে সেটা বলো। বৃন্দা তখন বলতে লাগলো, আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে, আমার বাচ্চাটা মনে নষ্ট হয়ে গেছে, ভগবান আমাকে এইভাবে শাস্তি দেবে আমি কোনোদিন ভাবতে পারিনি। এই কাজটা রাঙার জন্য হয়েছে, রাঙা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তখন এই কথা বলতে পাঞ্চারি বলতে লাগলো, রাঙা কেন এই কাজটা করতে যাবে? রাঙা তখন বলতে লাগলো, বিশ্বাস কর বড় বৌদি, আমি কেন তোকে ফেলতে যাব, আমি ফেলিনি, আমি ফেলিনি। আহিরি তখন প্রচন্ড রেগে যায় রাঙার উপরে আর বলতে লাগলো, রাঙা তুমি এতটা হিংসুটে, এতটা স্বার্থপর, তুমি কি করে পারলে? আমি তো নিজের চোখে দেখেছি তুমি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো, তুমি এখন মিথ্যে কথা বলছো কেন? তুমি বড় বৌদির বাচ্চা হোক সেটা আমি নিশ্চয় পছন্দ করো না, তাই তো তুমি ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো। রাঙা তখন বলতে লাগলো, শুন আহিরি দিদি, আমি ফেলে দিইনি, আমি কেন ফেলতে যাবো? আহিরি তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না, তুমি কেন মিথ্যে কথা বলছো? আমি নিজের চোখে দেখেছি তুমি ধাক্কাটা দিয়েছো। তখন এই বলে যখন রাঙাকে অপদস্থ করার চেষ্টা করে তখন প্রণীতা বলতে লাগলো, চুপ করো তোমরা, চুপ করো। এদিকে সভ্য ছুটতে ছুটতে নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে? তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য, রাঙা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমার বাচ্চাটা নষ্ট করে দিল, আমার বাচ্চাটা মনে হয় মারা গেছে। বৃন্দা তখন এই কথা শুনে রাঙা তখন বলতে লাগলো, বড় দাদা, বড় দাদা বাবু, আমি বিশ্বাস করো আমি ফেলিনি, আমি ফেলিনি। তখন এরা আহিরি বলতে লাগলো, আমি নিজ চোখে দেখেছি, এই নিজ চোখে আমি দেখেছি রাঙা ধাক্কা দিয়ে বড় বৌদিকে ফেলে দিয়েছে, এখন আবার মিথ্যে কথা বলছে, বড় বড় মিথ্যে কথা বলছে। তখন একলব্যের মা বলতে লাগলো, শুনো এখন কথা বলার সময় নেই, তোমরা তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আর দেরি করবে না। তখন একলব্য বলতে লাগলো, রাঙা এই কাজটা করতে পারে না, আমি দেখেছি রাঙার ধাক্কা দেয়নি। তখনই আহিরি রেগে গিয়ে বলতে লাগলো, একলব্য তুমি মিথ্যে কথা বলো না, আমি জানি তুমি রাঙাকে ভালোবাসো, তাই বলে এত বড় মিথ্যেকে সাপোর্ট করবে, কি করে করতে পারছো এটা? এদিকে সাত্যকিও নিচে নেমে আসে। সাত্যকিকে দেখার সাথে সাথে ময়না তখন বলতে লাগলো, সাত্যকি তুমি কেন নিচে নেমেছো? তোমার বুকের দেখতে পাচ্ছ না প্রচন্ড ব্যথা, তারপরও তুমি কেন নিচে নেমেছো? এদিকে সাত্যকি তো নিচে নেমে বলতে লাগলো, ও মা কি কাণ্ড হলো রে, শেষ পর্যন্ত রাঙা বড় বৌদিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তখন প্রণীতা বলতে লাগলো, এত কথা বলার সময় নেই, অঙ্কুর পাঞ্চারি তোরা তাড়াতাড়ি বৃন্দাকে নিয়ে হাসপাতালে যা, আমি যখন যেতে পারবো না। একলব্য তখন বলতে লাগলো, আমারও তো আজকে প্লেনে আছে, আমি যেতে পারবো না, তোরা তাড়াতাড়ি করে নিয়ে যা। তখন ওরা তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে যেতে লাগলো। এদিকে ভয় পেয়ে যায় রাঙা। রাঙা তখন বলতে লাগলো, বিশ্বাস কর তোরা, আমি কেন ফেলতে যাব, কেন ফেলতে যাব? তখন বৃন্দা বলতে লাগলো, রাঙা তোর জন্য আজকে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল, আমি তোকে কোনো দিন ক্ষমা করবো না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। আর তখনই হঠাৎ করে ময়না বলতে লাগলো, সত্যি সত্যি বড় বৌদি, তোমার কি সত্যি বাচ্চাটা নষ্ট হয়ে গেছে? যা শুনে বৃন্দা অবাক হয়ে যায়। তখন বৃন্দা বলতে লাগলো, এই ময়না, এসব এখন বলার প্রশ্ন? এক্ষুনি তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার, তোরা হাসপাতালে নিয়ে যা তো, তোরা আর দেরি করিস না। এই বলে হাসপাতালে নিয়ে যায়। আর তখন আবারও আহিরি রাঙাকে দোষারোপ করতে থাকে আর বলতে লাগলো, তোমার জন্য এটা হয়েছে, কি করে পারলে এই কাজটা করতে? তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, শুনো আহিরি, তুমি আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবে না। তুমি কেন আমাদের মাঝখানে কথা বলতে এসেছো? তুমি এবারের কি? আহিরি তখন বলতে লাগলো, কেন আন্টি, আপনি কি ভুলে গিয়েছেন? আমাদের মধ্যে তো বোঝাপড়া হয়েই গেছে, আমি এবারের কি? আর একলব্য তো বেশ ভালো করে জানি আমি ওর কে। আইনত কোর্টে এখন যদি আমি যাই না, এক্ষুনি প্রমাণিত হয়ে যাবে। যদি কোনো গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক থাকে তাকে কোনো পূর্ণ মর্যাদা দিতে হয়, তাই একলব্য আমাকে পুরো মর্যাদা দিতে বাধ্য। আমি কে সেটা জিজ্ঞেস না করে আগে রাঙাকে শাসন করুন, রাঙা কি করে এই কাজটা করতে পারলো। এদিকে ময়না আর সাত্যকি উপরে চলে যাচ্ছে। আর তখনই রাঙা কান্নাকাটি করতে থাকে। একলব্যের মা তখন বলতে লাগলো, রাঙা আমি জানি, আমি জানি এবার তো দোষটা তোর উপরেই পুরোটা পড়বে, কেন যে তুই ওখানে স্যুপটা নিতে গেলি? তখন একলব্য বলতে লাগলো, আমি সবটা দেখতে পেয়েছি মা, রাঙা কোনো দোষ করেনি, এখানে রাঙার কোনো দোষ নেই। এদিকে ময়না দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, রাঙা তুমি নিজের উপর কেন দোষারোপ করছো? তোমার কোনো দোষ নেই, আমি তো স্পষ্ট দেখতে পেয়েছি, তুমি একদম কান্নাকাটি করবে না, যা হয়েছে এতে তোমার কোনো হাত নেই। আমার না সময় হয়ে গেছে, আমি এখন যাচ্ছি, তুমি কিন্তু কান্নাকাটি করবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। এই বলে একলব্য যখন চলে যায় তখনই রাঙা বলতে লাগলো, মা আমি একবার হাসপাতালে যাব। একলব্যের মা তখন বলতে লাগলো, না তোর হাসপাতালে যাওয়ার দরকার নেই। রাঙা তখন বলতে লাগলো, মা তুই বুঝতে পারছিস না কেন আমাকে হাসপাতালটাতে যেতে হবে, আমার না সন্দেহ হচ্ছে বড় বৌদি এটা নাটক করছে না তো, কারণ আমি আর তুই বলেছিলাম অন্য একটা ডাক্তার দিয়ে পরীক্ষা করাবো, তাই মিথ্যে মিসক্যারেজের নাটক করে এই বাড়িতে থেকে যাওয়ার নাটকটা করছে না তো। ময়না তখন বলতে লাগলো, ও মা সর্বনাশ, রাঙা এত চালাক, রাঙা এই কাজটা করতে যাবে না, না এবার এক্ষুনি গিয়ে আমাকে সাত্যকিকে কথাটা জানাতে হবে, না আমাকে করতে হবে। এদিকে রাঙা শাশুড়ি বলতে লাগলো, ঠিক আছে আমার যে পরিচিত ডাক্তারটা আছে আমি তাকে ফোন করছি, দাঁড়া, আমার মনে হচ্ছে এটা কিন্তু ওরও একটা মিথ্যা চক্রান্ত, না হলে হঠাৎ করে ও কেন পড়ে গেল? রাঙা তখন বলতে লাগলো, এটাই তো মা, আমার পুরো সন্দেহ হচ্ছে বড় বৌদি প্রেগনেন্ট হয়নি, ও মিথ্যে নাটক করে আমাকে ফাঁসিয়ে দিয়েছে যাতে বাচ্চাটা নষ্ট হওয়ার পিছনে আমার হাত থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে?